বাবা, আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি।
আব্বু ওয়েট ওয়েট, আমি গেম খেলছি।
সাইফের তো ফোন ছাড়া কোনো কিছুতে মনোযোগই নেই। খেতে চায় না, ঘুমোতে চায় না, বাইরেও খেলতে যেতে চায় না।
ওর স্ক্রিন অ্যাডিকশনটা বেড়েই চলেছে, আমাদের কিছু একটা করা দরকার।
Welcome to Babuland. Babuland হচ্ছে বাচ্চাদের স্বর্গরাজ্য। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ও নিরাপদ প্লেজোন, যার প্রতিটি অ্যাক্টিভিটি বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। সব শিশুরাই জাম্পিং পছন্দ করে, এজন্য রয়েছে ট্রাম্পোলিন। জাম্পিং শিশুদের দাঁড়িয়ে থাকা এবং ভারসাম্য বৃদ্ধিতে সাহায্য করে। মানসিক বুদ্ধিবৃত্তিক খেলা হলো পাজেল সলভিং, যা শিশুদের নানাবিধ সমস্যা সমাধানের জন্য বুদ্ধিবৃত্তিক চর্চাকে উৎসাহিত করে। এছাড়াও আমাদের ড্রামাটিক্যাল জোনে রোল প্লেয়িং এর জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, যা শিশুদের সৃজনশীল মনন ও নেতৃত্ব গুণকে বিকশিত করে। শিশুরা সবসময় বন্ধুপ্রিয় এবং একসাথে খেলতে পছন্দ করে। বাবুল্যান্ডে তারা টিম হয়ে খেলতে পারে। টিম ওয়ার্ক শিশুদের মধ্যে একসাথে জয়ী হওয়ার প্রবণতাকে জাগিয়ে তোলে, যা তার সামাজিক দক্ষতা বিকাশে সহায়তা করে। বাবুল্যান্ডে আমরা প্রতিনিয়ত আপনাদের সন্তানদের নিয়ে নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকি, যেমন magic trick show, art competition, birthday party. এতে তারা তাদের মানসিক সক্ষমতা যেমন সেলফ কনফিডেন্স ও পাবলিক স্পিকিংয়ের মতো স্কিলস গঠন করতে পারে। শিশুদের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য প্রতিনিয়ত আমরা রাইডস থেকে শুরু করে ফ্লোরের সকল ইনস্ট্রুমেন্টসগুলো খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যাতে এখান থেকে শিশুদের মধ্যে কোনো ধরনের রোগ জীবাণু ছড়াতে না পারে। এছাড়াও শিশুদের সাথে খেলতে, বলতে, চলতে এবং তাদের বিকাশে সব ধরনের সহনশীলতা রক্ষায় বাবুল্যান্ডের সকল কর্মীদেরকে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার শিশুকে আনন্দময় পরিবেশে বিনোদন দিতে সবসময় পাশে আছি আমরা babuland.